মিথ্যা মামলা দিয়ে একজন নেতা, যিনি দীর্ঘকাল সংগ্রাম করেছেন গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্যে, যিনি তার সারাটা জীবন শুধু এই গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, ব্যক্তিগত সুবিধা, পারিবারিক সুবিধা কোনো কিছু দিকে লক্ষ্য করেননি, তাকে জেলে পুরে রেখে দিয়েছে একটা মিথ্যা মামলা দিয়ে, গায়েবী মামলা। এটা কোথাও কেউ শুনেছে কোনো কালে, দেখেছে কোনো কালে, আমি জানি না। আমি সালাউদ্দিন সাহেব এখানে আছেন, আপনাদের সদস্য হয়েছেন উনি, উনাকে দায়িত্ব দিয়েছিলাম যে আপনি একটু জাতির এত বড় সংকট বাংলাদেশে আর কখনো উপস্থিত হয়নি। একটা দানব, আপনার ওই যে আপনার বন্য হাতি যখন আপনার খেতে ঢোকে, খেতে ঢোকে খেতে সমস্ত কিছু বিনষ্ট করে দিয়ে যায়, আর কোনো কিছু অবশ্য থাকে না। তো সেইভাবে একটা দানব আজকে বাংলাদেশের রাজনীতিতে ঢুকে বাংলাদেশের সমস্ত অর্জনগুলোকে ধূলিসাৎ করে দিচ্ছে, একেবারে লণ্ডভণ্ড করে দিয়েছে। আমাদের যে চিন্তা ভাবনাগুলো, আমাদের যে মূল্যবোধগুলো, আমরা যে ধারণাগুলোর উপর ভিত্তি করে সারাটা জীবন গণতন্ত্রের জন্য আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, লড়াই করেছি, রাষ্ট্র গঠন করেছি, একটি মুক্তিযুদ্ধ করে রাষ্ট্র গঠন করেছি, সেই সব ধারণাগুলোকে, সেই সব মূল্যবোধগুলোকে এই দানব ধ্বংস করে দিয়েছে। আমরা কেউ কল্পনাই করতে পারি না যে একটি গণতান্ত্রিক বলে দাবি করে একটা রাষ্ট্র ব্যবস্থা, একটা সমাজ ব্যবস্থা, যেখানে মানুষের কোনো অধিকার নেই, মৌলিক অধিকারগুলো নেই, কথা বলা যাবে না, লেখা যাবে না, অবিশ্বাস্য।